আমাদের ন্যায্য দাবি না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। পরবর্তী নিউজ আপনাদের জানানো হবে, সেভাবে আপনারা সক্রিয় থাকবেন। আমরা আজকের আদায় যদি করতে পারি তাহলে আমাদের সুসংবাদগুলো আপনাদের কানে পৌঁছাবো।
বেলকুচি উপজেলা ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে আমরা মানববন্ধন করলাম। আমাদের এই কোমলমতি শিশুদেরকে
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
তাদের নিজস্ব অধিকার, তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা আজকে এই মানববন্ধন করেছি। সরকার গত 17ই জুলাই এক প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্ডারগার্টেন স্কুল সহ বেসরকারি মাদ্রাসা সহ সকল স্কুলের সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ বাতিল করেছে। এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদে আমাদের এই ছাত্রছাত্রী, বিশেষ করে কেজি স্কুল, বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে আজকের এই বৃষ্টি স্নাত শিশুদেরকে নিয়ে আমরা সবাই সমবেত হয়েছি, যাতে আমরা আমাদের ছেলেমেয়েদের বৃত্তির অধিকার সম্পূর্ণরূপে ফিরিয়ে দিতে পারি, তারা যেন ন্যায্য অধিকার নিয়ে তারা লেখাপড়া করতে পারে। একই বাংলায় দুই রকমের নিয়ম চলতে পারে না, এই বৈষম্য আমরা মানি না। এই জন্য আজকে আমরা এই মানববন্ধন করছি।
সারা বাংলাদেশের মানুষের কাছে দু একটি প্রশ্ন রাখতে চাই। বৃত্তি পরীক্ষাটি প্রাথমিক শিক্ষা নয় কি? সরকার কি শুধুমাত্র সরকারি স্কুলের নাকি কিন্ডার গার্ডেনের নাকি সবার? সেই সাথে কিন্ডার গার্ডেন গুলো বাংলাদেশের জাতি গঠনে কোনো ভূমিকা রাখছে কিনা, আমার প্রশ্ন সবার কাছে। সেই সাথে যতগুলো 65,000 কিন্ডার গার্ডেন রয়েছে, সেখানে 10 লক্ষ শিক্ষক কাজ করেন, সেখানে কি কোনো কর্মসংস্থান সৃষ্টি হয়নি? আমার এগুলো প্রশ্ন। এই বাংলায় আমরা তিলে তিলে কিন্ডার গার্ডেন যারা চালাই, তারা তিলে তিলে স্বপ্ন দেখি এই স্কুলটাকে কিভাবে বড় করা যায়, কিভাবে পরিশ্রম করে এগিয়ে নেওয়া যায়। সেই স্বপ্ন ভাঙার অধিকার কারো নাই। ইনশাআল্লাহ এই বৃত্তির অধিকার আমাদেরকে দিতে হবে।
বৃত্তি পরীক্ষা এটা একটা মেধার মূল্যায়ন, এটা সার্বিক একটা বিষয়। এখানে বাংলাদেশে যত প্রকার ছাত্রছাত্রী আছে এটা তাদের ন্যায্য অধিকার। এখানে এই পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মেধার মূল্যায়ন করা সম্ভব হয়। এই বাংলায় একই সিলেবাস, একই বই ব্যবহার করার পরেও, একই ছাত্রছাত্রী একই আলো বাতাসে একই দেশে বসবাস করার পরেও কেন এত বৈষম্য? প্রাইমারির ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, এখানে 60% ছাত্রছাত্রী প্রাইভেট স্কুলে পড়ে, তারা কেন এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না? এখানে শুধু বৃত্তি পরীক্ষায় নয়, সরকার বলেছেন বাংলাদেশে শতভাগ উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা দেখছি বাংলাদেশে 60 ভাগ ছাত্রছাত্রী এই উপবৃত্তি থেকে বঞ্চিত। তাদের এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা এটা বৈষম্য। আমরা এই বৈষম্য মানি না। 17ই জুলাই 2025 যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আমরা এই প্রজ্ঞাপন বাতিল করার জন্য দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং যারা এই প্রজ্ঞাপন জারি করেছেন অতি উৎসাহী কিছু কর্মকর্তা কর্মচারী, তাদেরকে পদত্যাগ দাবি করে আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা চাই তারা অতি সত্বর পদত্যাগ করে এই দেশে বৈষম্য দূর করে একটা স্বাধীন সার্বভৌম সুন্দর দেশ পরিচালিত হবে।
এই কিন্ডার গার্ডেনের যে স্টুডেন্ট, কিন্ডার গার্ডেন যে অভিভাবক, এরা তো রোহিঙ্গা না, এরা তো কোনো দেশ থেকে অন্য কোনো দেশ থেকে আসে নাই। এরা এই দেশের ট্যাক্স দিচ্ছে, এই দেশের আলো বাতাসে বড় হচ্ছে, তাহলে কেন তাদের বৈষম্য
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
হবে? একটা কথা মনে রাখবেন, প্রাইমারি স্কুলের 100 জন ছাত্র পরীক্ষা দিলে তার 30 জন ফেল করে। কিন্ডার গার্ডেন ছাত্ররা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, দেশ পরিচালনা করতেছে, তাদেরকে কেন দাবিয়ে রাখা হবে? এর জবাব চাই। আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। যদি দেওয়া না হয় তাহলে বৃহত্তর আন্দোলন করে এর সঠিক জবাব আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে নতুন বাংলাদেশ গড়া হয়েছে, সেই বাংলাদেশে আবার বৈষম্য কেন? এই সরকার বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুলে এই সরকার ক্ষমতায় আসছে, তাই এই সরকারকে বিতর্কিত করার জন্য কে বা কারা প্রশাসনের মধ্যে লুকিয়ে আছে, তারা কেন এই বিতর্ক সৃষ্টি করতেছে? তাদেরকে বের করে, তাদেরকে বহিষ্কার করে, তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নিয়ে আমাদের এই বৈষম্য দূর করতে হবে, নইলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ।
আজকের আমাদের এই জুলাই মানববন্ধন কিন্ডারগার্টেন স্কুলের ন্যায্য অধিকার, মেধাবী ছাত্র যারা আজকে বৃত্তি থেকে বঞ্চিত হচ্ছে তাদের বৃত্তি প্রদানে যেন কোনো বাধা না থাকে, সরকারি যেন কোনো বাধা না থাকে, তার জন্য আজকে আমরা সমবেত হয়েছি। আজকে আমরা একটা মেসেজ সরকারকে দিতে চাই, এই বৈষম্য মুক্ত আবু সাইদের বাংলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি আমরা যারা প্রাইভেট স্কুল চালাই, আমাদের যারা শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, তারা যেন এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে।